আজকে আমি কুটুর মুখে করব মেকআপ। ও মেকআপ একদম অপছন্দ করে, মানে সো হ্যালো গাইস, তো আজকে আমি কুটুর মুখে করব মেকআপ। এতক্ষণ আমরা ভিডিও শ্যুট করছিলাম, এতক্ষণ মানে কি সারা বিকাল। তো একটু আগে জাস্ট ঘুমালো, খুব হাঁপিয়ে গেছে, তো এখন ঘুমাচ্ছে। তো এখন আমি এইটারই সুযোগ তুলবো, আমি ওর মুখে পুরো মেকআপ করে দেবো। মানে ও মেকআপ একদম অপছন্দ করে, মানে ওর মুখে আমি ওকে এর আগে লিপ বাম লাগাতে বলেছিলাম টোটো, সেটাও আমাকে লাগায়নি। তো ওর মুখে মেকআপ করলে দেখি কি রিয়াকশন হয়, তোমরা দেখতে থাকো। তো আমি সব মেকআপ বার করি আগে।
A few moments later.
আমি ঠিকভাবে ব্লেন্ড করতে পারছি না, আমি ঠিকভাবে ব্লেন্ড করতে পারছি না, তো যেটুকু পারবো সেইটুকু করবো।
এ কুটু, কুটু, হ্যাঁ কুটু, ওঠ না,
হুম। ঘুমাতেই দিচ্ছিস।
ওঠ না রে, আমাকে একটা কুরকুরে এনে দে না, ওঠ না, ওঠ ওঠ,
হুম। ঠিক আছে।
যা বাথরুম ফাথরুম করে আয়, যা যা ওঠ।
হুম। কি উঠবো? আরে
তোকে কি সুন্দর লাগছে রে আজকে, তোকে তো ফর্সা লাগছে কেন? যা না রে,
কি কি করতে হবে?
আমাকে দেখ কি সুন্দর দাঁড়া এইরকম করা যায়।
ভিডিও করছিস কেন আবার? এসব কি হয়েছে?
একটু বাথরুমে চল,
কেন?
একটু বাথরুমে চল, চল বলছি চল। কি রে,
হুম।
একটু যা বাথরুমে চল। আরে দৌড়, আয়নার দিকে তাকা।
হুম।
এগুলো কি?
টাকা
হাসছিস কেন? এগুলো কি লাগিয়েছিস?
তোর মাকে দেখা একবার তোর মুখটা, এদিকে তোমার মেয়ে।
गजब बेइज्जती है।
এটা কি? এটা কি মানে কিসের জন্য করছিস তুই ভিডিও?
তোকে মেকআপ করিয়েছি, তুই দেখ একবার তোর মুখ।
এইরকম কি মেকআপ করে?
চল ভাগ, এবার সিগন্যালে দাঁড়িয়ে 10 টাকা করে নিবি, যা ভাগ।
চল বাথরুম দিবার বেরা।
এগুলো কিরকম ভিডিও রে? এসে হ্যাঁ,
তোর ঘুম নষ্ট করলাম, তুই রেগে গেলি না? যা দেখা দেখা।
এগুলো কোনো ভিডিও নাকি? হ্যাঁ,
তোকে তোর পুরো মান সম্মান শেষ। তোর মুখটা আমি থামবেলে
এটা কি ভিডিও করছিস? দেখি দেখি,
ভিডিও, তোর মুখটাকে আমি এরকম থামবেলে দেবো।
10 মিনিট ধরে কি ভিডিও করছিস?
কেসা লাগা?
হ্যাঁ,
তো যাই গাইস, তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক শেয়ার অ্যান্ড কমেন্ট করে দেবে।
এটার জন্য কি লাইক শেয়ার কমেন্ট করবে?
অ্যান্ড ওর মুখে যদি এর থেকেও আলো দেয়, অ্যান্ড ওর মুখে যদি এর থেকেও ভালো মেকআপ তোমরা দেখতে চাও তাহলে কমেন্টে জানিও।
এগুলো কিন্তু ভালো না। ধর এগুলো তুই জানিস আমার মেকআপ মানে।
দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। বাই।